ভাগ্যবতী নারী কাকে বলে জানেন যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে যে পুরুষ তাকে সম্মান করে ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে যে পুরুষ শুধু তার ভালো সময় না খারাপ সময়ও পাশে থাকে নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করবে না সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সর্বদা হাজারো সুন্দরীকে ইগনোর করে শুধুমাত্র একজনেরই আসক্ত থাকে জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকে হাতটা শক্ত করে ধরে রাখে সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয় আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সে নারী নিঃসন্দেহে একজন ভাগ্যবতী নারী